bipodtarini panchali. বিপত্তারিণীর কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রয় হর গৌরী, নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিতহাস্যে কহিলেন একই, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যা স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ও রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার। শঙ্করের কাছ হতে লোভী নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান করিবারে স্নান। মহামুনি আসে যখন যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হ্যারে নদী তটে। ফুল দূর্বা বিল্লপত্র ভাসিয়াসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কহমুনি প্রকাশিয়া কারণ ইহার, কেন বা ভাসিয়া আসে পূজা উপাচার। কোনদিন স্নানকালে এমত না দেখি, আমরা বসিয়া হেতা সর্বদা নিরখি। নারদ কহিল কেন পূজিয়া তারিণী, পূজা অন্তে ফুল দুর্বা ফেলে অনুমানি। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শুনে নাই, নারদে বেষ্টন তারা করিল যে তাই। তখন নারদ কহে কৈলাস বারতা, কেমনে জানিতে পারে তারিণীর কথা। একথা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে তার নাম বিপত্তারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে সে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিতে তারিণী কথা ইচ্ছা যে পদ্মারি।
bipodtarini কথা কহে পঞ্চানন, পদ্মা তাহা যদি শোনেন তখন। সমুদ্র মন্থিলে যবে সুর ও অসুর, সহসা গরল তাহে উঠিল প্রচুর। কি হবে উপায় তার ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগি লইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষপানে, শিব হে তিলেক মাঝে শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, bipodtarini সবে করিল দুর্গারে। গোষ্ঠে যাত্রাকালে জননী যশোদা দেবী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে কর প্রার্থী। কালিয়ার বিষপূর্ণ ছিল কালীদহ, রাখালেরা তথা যায় শ্রীদাম সহ। না জানিয়া খায় কবে সেই বিষ জল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কারিলেন আসিয়া। যখন যেভাবে যায় যে বিপদ আসে, bipodtarini নামে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময়, bipodtarini নাম রাখিও হৃদয়।